বাইক দ্রুত সবাই চালাইতে পারে, কিন্তু কন্ট্রোল করতে পারে কয়জনে? আসুন আজকে এটা নিয়ে একটু আলোচনা করি। বিশেষ করে উঠতি বয়সে যে সকল ছেলেমেয়েরা আছে, শুধু ছেলেরা না মেয়েরাও আছে, তো ছেলেমেয়েদের কথাই বলছি, যারা আছে অনেক দ্রুত বাইক রাইড করে, তাদের ক্ষেত্রে বলছি যে বাইক রাইড আপনি দ্রুত করেন তাতে সমস্যা নাই, নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট অবস্থান এবং নিজের কন্ট্রোলিং সিস্টেমের উপর ডিপেন্ড করে আপনি বাইক দ্রুত চালান। আপনি এমন একটা বাইক চালাচ্ছেন যেটা মানে ইমার্জেন্সি ব্রেক করলে কতটুকু কন্ট্রোল করতে পারবে আপনার বাইক সেটা আপনি জানেন না, অথবা আপনার মস্তিষ্ক ওই মুহূর্তে কাজ করবে কিনা সামনে হঠাৎ করে কিছু পড়লে এটাও আপনি জানেন না। সো আগে আপনি বাইক দ্রুত চালাইতে গেলে আপনাকে কন্ট্রোলিংটা শিখতে হবে ভাই। আপনি জানেন যে আপনি আশি নব্বই একশো দেড়শো স্পিডে চালাইতে পারবেন, বাট সামনে কিছু আসলে মানে সামনের লোক হাওয়া আপনিও হাওয়া, এরকম হইলে তো কাজ হবে না, তাই না? আপনি মরতেছেন মরতেছেন সাথে আরেকজনকে নিয়ে মরতেছেন, তাদেরও ক্ষতি করতেছেন। সুতরাং এই ভিডিওটা এই কারণে বলতেছি, দেখেন যারা ছেলেমেয়েরা এখন আছে, বিশেষ করে ওই বারো চোদ্দো ষোলো সতেরো আঠারো বিশ যারা আছে, এরা কি করে, বাইকটা এত দ্রুত চালায়, এরা না দেখে বাজার, না দেখে বন, না দেখে জঙ্গল। হ্যাঁ, কোথায় হাই স্পিডে চালাইতে হবে সেটা প্রথম কথা। যেটা হাইওয়ে রোড সেখানে হাই স্পিডে অবশ্যই চালাইতে হবে, বাট লোকাল রোডে কম চালাইতে হবে। তবে লোকাল রোডে আপনি কোথায় চালাইতে পারেন, যেখানে ফাঁকা দেখবেন সেখানে চালান। আমি আজকে যে বাইকটা রাইড করতেছি দেখেন, আমি কিন্তু গ্রামের মাঝে চালাচ্ছি, তারপরেও আমার গতি কোথাও কোথাও পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আশির কাছাকাছি আছে, এর উপরে কিন্তু ওঠাই না। আমার দেড়শো সিসির বাইক আমি অনায়াসে চাইলে একশো বিশ উঠাইতে পারি, বাট আমি কেন ওঠাই না? হায়েস্ট গতি আমি আশি পঁচাশির উপরে কখনোই রাখি না। এটা হচ্ছে মানে লোকাল রোডের কথা বলছি, হায়েস্ট পঁচাশি এটাও অনেক ব্যাপার। আশিতে নর্মালি চালাইলে কোনো ব্যাপার না, কিন্তু আপনার জায়গাগুলো বুঝতে হবে যে আপনি আশি থেকে হুট করে ষাটে নিয়ে আসতে পারবেন কিনা, আপনার সামনে কিছু পড়তেছে কিনা, আপনি যে হাইড্রোলিক ব্রেক ইউজ করতেছেন বা ইঞ্জিন ব্রেক ইউজ করতেছেন, সঠিক ইঞ্জিন ব্রেক ইউজ করার মানে অবস্থা আপনার তৈরি হয়েছে কিনা। আমাদের ভুলটা কোথায় হয় সাধারণত, আমরা যখন আশি নব্বইতে বাইক রাইড করতেছি স্পিডে, তখন আমরা ইঞ্জিন ব্রেক ইউজ করতে বুঝি না, আমাদের মাথায় আসে না। আমরা কি করি, ক্লাসও চাপি, আমরা ব্রেকও চাপি, হয় পাটটা কম মারি অথবা হাতেরটা বেশি চাপি। মানে এই মুহূর্তে সমস্যাটা হয় এটাই যে হাতের ব্রেকটা আমরা বেশি দ্রুত চেপে ফেলি এবং আমাদের হাতে থাকে ক্লাচ, যেখানে ক্লাসের কোনো কাজই নাই। আপনি যদি বাইক নিজের কন্ট্রোলে আপনি ব্রেকিং করতে চান তাহলে অলওয়েজ টাইম ইঞ্জিন ব্রেক use করাটা শিখেন, তাহলে আপনি বেঁচে যাবেন। বাট এই ক্লাসের ব্যবহারটা ছেড়ে দেন, ক্লাস কোথাও কাজে লাগে না। একমাত্র আপনি যখন ওই বনে জঙ্গলে ঝোপঝাড়ে পানির মধ্যে যেখানে দেখবেন যে আসলে একেবারে আপনার পাঁচ সাত দশে আপনার স্পিড চলে আসছে, তখন আপনি ক্লাচ ধরতে হয়। এছাড়া ক্লাচ কোথাও কোনো জায়গায় কাজে লাগে না, আর শুধু ব্রেক চেঞ্জের ক্ষেত্রে কাজে লাগে, আর অনেক অনেক ক্ষেত্রে ব্রেক চেঞ্জের ক্ষেত্রেও লাগে না। বাট ভালো হয় ব্রেক চেঞ্জের ক্ষেত্রে যদি আপনি ক্লাচ ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ভালো, বাইকের জন্য ক্ষতি হয় না, ঠিক আছে। বাট আদারওয়াইজ আপনি অলওয়েজ টাইম ইঞ্জিন ব্রেকটা ইউজ করা শিখেন। আমি এই দেখেন, আমি কিন্তু আমাদের পুলেরহাট টু রাজগঞ্জের রোড, এই রোডে কিন্তু আমি বাইক রাইড করতেছি। মানে আজকে স্পেশালি এই ভিডিওটা তৈরি করার জন্যই আমি জাস্ট ক্যামেরাটা নিচে রেখেছি, জাস্ট আমার ডিসপ্লে দেখানোর জন্য, অন্য কোনো ভিডিও কিন্তু দেখায় না। এটা কেন করছি যে অন্তত আপনাদের দেখাইতে পারি যে আসলে কোথায় কীভাবে চালাইলে বা আসলে মানে ইয়ে হচ্ছে কীভাবে কী হচ্ছে। আপনি বাইক রাইড শুরু করেছেন এবং আপনার গন্তব্যস্থানে গিয়ে শেষ করেছেন, এর মধ্যে আলহামদুলিল্লাহ আপনি সুস্থ শরীরে গিয়ে পৌঁছাইতে পারলে আপনি একজন দক্ষ রাইডার। কিন্তু আপনাকে সেইভাবে চালাইতে হবে। বাইক আছে মানে এটা নাই যে আপনি স্পিড তুললেন আর দুই দশটা উড়াই দিলেন, ঠিক আছে, এতে সব দিক থেকে ক্ষতি। সুতরাং সবাইকে বলবো যে সেফলি ড্রাইভ করবেন আর নিজে যতটুকু কন্ট্রোল করতে পারবেন ততটুকুই আপনি চেষ্টা করবেন, ওভার কখনোই করবেন না। তো এটাই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকুন ইনশাল্লাহ, আর সেফলি জার্নি করুন সবাইকে বলছি। আল্লাহ হাফেজ।